বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো, প্রমাণ তড়িৎদ্বার বিভব কি? প্রমাণ Hydrogen তড়িৎদ্বারের বর্ণনা দাও। প্রথমে আমরা জেনে নিব প্রমাণ তড়িৎদ্বার বিভব কি। যখন কোনো তড়িৎদ্বারকে কোনো তড়িৎ বিশ্লেষ্যের ওয়ান মোলার দ্রবণে নিমজ্জিত করা হয়, তখন ওই তড়িৎদ্বারের বিভবকে প্রমাণ তড়িৎদ্বার বিভব বলে। যেমন আমরা যদি একটি পাত্রে ওয়ান মোলার কোনো তড়িৎ বিশ্লেষ্য নেই এবং এই তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে যদি আমরা একটি তড়িৎদ্বার নিমজ্জিত করি, তাহলে এই তড়িৎদ্বারের যে বিভব হবে সেই বিভবকে আমরা প্রমাণ তড়িৎদ্বার বিভব বলবো। কেমন? মূলত আমরা প্রমাণ Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে এই তড়িৎদ্বারটির বিভব নির্ণয় করছি, এ কারণে এখানে প্রমাণ শব্দটি আমার এসেছে। কেমন? এখন আমরা জেনে নিব প্রমাণ Hydrogen তড়িৎদ্বার কি। পঁচিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়ান মোলার অ্যাসিডের দ্রবণে ওয়ান এটিএম চাপে প্লাটিনাম তারের মধ্য দিয়ে বিশুদ্ধ Hydrogen গ্যাস চালনা করে যে তড়িৎদ্বার তৈরি করা হয় তাকে প্রমাণ Hydrogen তড়িৎদ্বার বলে। যেমন আমরা যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি পাত্রে ওয়ান মোলার কোনো অ্যাসিডের দ্রবণ নেই এবং ওয়ান এটিএম চাপে Hydrogen গ্যাসকে কোনো প্লাটিনাম তারের মধ্য দিয়ে চালনা করি, তাহলে যে তড়িৎদ্বারটি তৈরি হয় তাকে আমরা প্রমাণ Hydrogen তড়িৎদ্বার বলবো। কেমন? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি আমার প্লাটিনাম তার এবং এটি হলো প্লাটিনামের তৈরি একটি পাত, যার উপরে প্লাটিনামের গুঁড়া রয়েছে। এখন আমরা জেনে নিব প্রমাণ Hydrogen তড়িৎদ্বারের কিছু বর্ণনা।
প্রমান Hydrogen তড়িৎদ্বারের বিভব সবসময় শূন্য ধরা হয়, কেমন? প্রমান Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে অন্য তড়িৎদ্বারের বিভব নির্ণয় করা যায়। যেমন এখানে আমরা একটি গ্যালভানিক কোষ দেখতে পাচ্ছি। এই গ্যালভানিক কোষের একটিতে Hydrogen তড়িৎদ্বার ব্যবহার করা হয়েছে এবং অন্যটিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি তড়িৎদ্বার ব্যবহার করা হয়েছে। মূলত এই প্রমান Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে এই তড়িৎদ্বারটির বিভব নির্ণয় করা যায়। প্রমান Hydrogen তড়িৎদ্বার anode হিসেবেও কাজ করতে পারে, আবার cathode হিসেবেও কাজ করতে পারে। তবে এখানে একটি শর্ত রয়েছে, তো শর্তটা তোমরা লিখে নিতে পারো, আর না দিলেও তেমন সমস্যা নেই, কেমন? প্রমান Hydrogen তড়িৎদ্বার anode হিসেবে কখন কাজ করবে? যদি আমি চিত্রের মাধ্যমে একটু দেখি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে। এখানে দেখো, যদিও চিত্রে একটু ভুল আছে, আমি একটু এখানে বলে দিচ্ছি। দেখো এখানে মূলত ওয়ান মোলার জিঙ্ক সালফেটের দ্রবণ হবে, আর এটার ভিতরে মূলত ওয়ান মোলার হাইড্রোক্লোরিক এর দ্রবণ হবে, ঠিক আছে? কেননা এটা হলো আমার Hydrogen তড়িৎদ্বার, আর এই পাশে নেওয়া হয়েছে মূলত জিঙ্ক সালফেটের দ্রবণ। উল্টাপাল্টা তারা একটু লিখে ফেলেছে। তো যাই হোক, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই Hydrogen তড়িৎদ্বারটি cathode হিসেবে কাজ করছে। এর কারণ হলো এই প্রমান Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে আমরা যে তড়িৎদ্বারের বিভব নির্ণয় করব সেই তড়িৎদ্বারটি যে ধাতুর তৈরি সেটি Hydrogen অপেক্ষা বেশি সক্রিয়। যেমন এখানে আমরা জিঙ্ক সালফেটের দ্রবণ নিয়েছি, তাহলে এই তড়িৎদ্বারটি মূলত জিঙ্ক ধাতু দিয়ে তৈরি, আর এই জিঙ্ক ধাতু মূলত Hydrogen অপেক্ষা বেশি সক্রিয়, কেমন? অর্থাৎ আমরা বুঝতে পারছি যে Hydrogen তড়িৎদ্বার cathode হিসেবে তখনই কাজ করবে যখন এই পাশের তড়িৎদ্বারটি যে ধাতুর তৈরি সেটি Hydrogen অপেক্ষা বেশি সক্রিয় হয়, কেমন? এবার আমরা দেখব যে Hydrogen তড়িৎদ্বার কখন anode হিসেবে কাজ করবে। এখানে দেখো Hydrogen তড়িৎদ্বারটি anode হিসেবে কাজ করছে, তখন আমরা দেখেছি cathode হিসেবে কাজ করছে, কিন্তু এখানে আমরা দেখছি anode হিসেবে কাজ করছে।
এখানে দেখো Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে আমরা যে তড়িৎদ্বারটি ব্যবহার করছি বা যে তড়িৎদ্বারটির বিভব আমরা নির্ণয় করব, সেই তড়িৎদ্বারটি যে ধাতুর তৈরি সেই ধাতুটি মূলত Hydrogen অপেক্ষা কম সক্রিয়। ঠিক আছে, Hydrogen অপেক্ষা কম সক্রিয়। সক্রিয়তার সিরিজটি তোমরা দেখলেই সহজেই বুঝতে পারবে। তাহলে আমরা বুঝতে পারছি যে Hydrogen তড়িৎদ্বার anode হিসেবে কাজ করবে তখনই যখন Hydrogen তড়িৎদ্বারের সাপেক্ষে যে তড়িৎদ্বারটির বিভব নির্ণয় করা হবে সে তড়িৎদ্বারটি যে ধাতুর তৈরি সেটি যদি Hydrogen অপেক্ষা কম সক্রিয় হয়। কেমন? এবার আমরা দেখব যে তড়িৎদ্বারটি যখন anode হিসেবে কাজ করে সেক্ষেত্রে আমরা তড়িৎদ্বারটিকে কিভাবে লিখি। তড়িৎদ্বারটি যদি anode হিসেবে কাজ করে তাহলে তড়িৎদ্বারটিকে আমরা এভাবে লিখব, ঠিক আছে, এইভাবে লিখব। এখানে দেখো প্লাটিনাম তার রয়েছে, তারপর এটা হলো আমার Hydrogen গ্যাস এবং এটা ওয়ান এটিএম চাপ, আর এখানে রয়েছে আমার Hydrogen আয়ন, হ্যাঁ, আর এখানে হলো আমার ওয়ান এম, এটা হয়তো একটু বোঝা যাচ্ছে না, ওয়ান মোলার হবে, ঠিক আছে, ওয়ান মোলার। এখন দেখো anode এ আমরা জানি যে ইলেকট্রনের ছাড়ন ঘটে, মানে anode এ জারণ ঘটে, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি হাফ মোল Hydrogen গ্যাস থেকে একটি ইলেকট্রন অপসারিত হয়, ঠিক আছে, একটি ইলেকট্রন অপসারিত হয়ে Hydrogen আয়ন তৈরি করে। বিক্রিয়াটি সম্পর্কে আমি এখানে একটু বিস্তারিত বলছি। দেখো অনেকে এই কনসেপ্ট সম্পর্কে একটু ক্লিয়ার না। এখানে দেখো আমি দিয়েছি এইভাবে, অর্থাৎ ইলেকট্রনটা এই Hydrogen গ্যাস যে ত্যাগ করছে সেটা এইখানে তোমরা দেখাতে পারো অথবা এইভাবেও তোমরা দেখাতে পারো, ঠিক আছে। এখানে দেখো এই হাফ মোল Hydrogen গ্যাস মানে কিন্তু এখানে একটা Hydrogen পরমাণু আছে। কিভাবে আছে দেখো, এখানে রয়েছে দুইটি Hydrogen, তো এই দুইটাকে কিন্তু আমরা সামনে লিখতে পারি, তাই না? তখন এই দুই আর এই দুই ক্রস যায়, ফলে এখানে একটা মাত্র Hydrogen আছে, আর একটা Hydrogen একটা ইলেকট্রনই ত্যাগ করতে পারবে, একটা ইলেকট্রন ত্যাগ করে একটা Hydrogen আয়ন তৈরি করতে পারবে। তো এখানে আমরা একটি Hydrogen পরমাণুর পরিবর্তে এটাকে আমরা গ্যাস আকারে লিখব, যেহেতু এখানে গ্যাসটা আমার চালনা করা হচ্ছে, ঠিক আছে, Hydrogen গ্যাসটা চালনা করা হচ্ছে, সেহেতু আমরা Hydrogen পরমাণুটা Hydrogen পরমাণুটিকে এখানে Hydrogen গ্যাস আকারে এভাবে লিখব, কেমন? আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তো এটা আমি এই যে এখানে আবার বিস্তারিত এভাবে দেখিয়ে দিয়েছি, তবে তোমরা এভাবেই কিন্তু দিতে পারো, ঠিক আছে, এভাবেই দিবে। আর আরেকভাবে দেওয়া যায়, এই যে এইভাবে দেওয়া যায়, যদি তোমরা এভাবে দিতে চাও যে Hydrogen গ্যাস থেকে দুইটা ইলেকট্রন এখানে ছাড়ন ঘটে, তারপরে এখানে দুইটা Hydrogen আয়ন তৈরি হয়, এভাবে কিন্তু দিতে পারো। তবে এইভাবে দিলে আবার দেখা যায় cathode এ তোমাদের বিক্রিয়াটা এইভাবে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা cathode এর বিক্রিয়াটা একটু দেখব। দেখো, তড়িৎদ্বারটি যদি আমার cathode হিসেবে কাজ করে তাহলে তড়িৎদ্বারটিকে আমরা এইভাবে লিখব, এইভাবে লিখব। এখানে দেখো Hydrogen আর এখানে রয়েছে Hydrogen আয়ন, এই যে Hydrogen গ্যাস এবং এই Hydrogen আয়ন, Hydrogen গ্যাস থেকে Hydrogen আয়নে পরিণত হয়েছে, তো এই জন্য আমরা এটা এইভাবে লিখেছি। আর cathode এ দেখো Hydrogen আয়ন একটা ইলেকট্রন ত্যাগ করে, এখানে দেখো একটা Hydrogen আয়ন উৎপন্ন হয়েছিল, তাই না? আর এখানে Hydrogen আয়ন একটা ইলেকট্রন গ্রহণ করে, একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে মূলত একটা Hydrogen পরমাণু তৈরি করে, ঠিক আছে। কিন্তু ওই Hydrogen পরমাণুটিকে আমরা এরকম Hydrogen গ্যাস আকারে লিখতে পারি, এটা আমি কিন্তু একটু আগেও বলেছি, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। cathode এ ইলেকট্রনের এই যে এখানে গ্রহণ ঘটছে আর anode এ ইলেকট্রনের ছাড়ন ঘটছে, ঠিক আছে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। তারপরেও যদি কোথাও না বুঝে থাকো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।